সাতক্ষীরার সুস্বাদু আম সকাল থেকে বাজারে আসছে। জেলার বিভিন্ন উপজেলা থেকে প্রথম ধাপে বাজারে আসবে গোপালভোগ, গোবিন্দভোগ, বোম্বাই ও গোলাপখা সহ স্থানীয় জাতের আম। জনপ্রিয় হিমসাগর আসবে বিশ মে থেকে এবং আম্রপালি পাওয়া যাবে পাঁচ জুন থেকে। সাতক্ষীরায় শুরু হয়েছে গাছ থেকে আম পাড়া। সদরের ফিংরি ইউনিয়নের বিল্লাল হোসেনের আম বাগান থেকে এই কার্যক্রমের উদ্বোধন করেছেন জেলা প্রশাসক মোস্তাক আহমেদ। চলতি বছর সাতক্ষীরায় চার হাজার একশো পঁয়ত্রিশ হেক্টর জমিতে আম চাষ হয়েছে। উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে আশি হাজার মেট্রিক টন। প্রথম দিনেই বাজারে সয়লাব আম। গোপালভোগ ও গোবিন্দভোগ আম বিক্রি হচ্ছে আঠারোশো থেকে চব্বিশশো টাকায়। জেলায় এবছর আশি হাজার মেট্রিক টন আম উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে কৃষি বিভাগ, যার বাজার দর হবে প্রায় চারশো কোটি টাকা। আম সংগ্রহের জন্য পাইকারদের আনাগোনা বেড়েছে। দর্শক, এ বিষয়ে আরো জানবো আমার সহকর্মী আকরামুল ইসলামের কাছ থেকে। আকরাম, উৎপাদন ও দাম নিয়ে বিক্রেতারা কি বলছেন এবং বাজার তদারকি কার্যক্রম বিষয়েও জানাবেন, প্রশাসন কি ধরনের উদ্যোগ নিয়েছে, কি দেখছেন আপনি?
স্যার, এখন কিন্তু প্রশাসনের পক্ষ থেকে সাতক্ষীরা জেলার যে আম পাড়া মৌসুম শুরু হয়েছে সেটির আনুষ্ঠানিক যে উদ্বোধন, সেই কার্যক্রমটি এখন চলছে। আমরা যদি সরাসরি ক্যামেরার মাধ্যমে একটু দর্শকদের দেখাতে চাই, এখানে উপস্থিত রয়েছেন সাতক্ষীরা জেলা প্রশাসক মোস্তাক আহমেদ, তিনি এসেছেন এবং এতক্ষণ কিন্তু কৃষক যারা চাষি রয়েছেন এবং যারা এই সংশ্লিষ্ট রয়েছে তাদের সঙ্গে কথা বলেছেন বা আলোচনা রেখেছেন। তিনি কিন্তু জেলা প্রশাসক তার আলোচনায় যেটি বলেছেন যে সাতক্ষীরার জাতীয় ফল আমাদের কাঁঠাল, সেটিকে যদি আম করা যায় কিনা, তিনি সেই বিষয়টিও কিন্তু তার আলোচনায় তুলে ধরেছেন। আমরা একটু ক্যামেরার মাধ্যমে আম পাড়ার যে আনুষ্ঠানিক উদ্বোধন সেটি কিন্তু জেলা প্রশাসক করছেন এবং এখানে চাষিদের পক্ষ থেকে যেটি বলা হয়েছে যে বাজারের একটি সিন্ডিকেট রয়েছে সাতক্ষীরায়, যে তার কারণে চাষিরা কিন্তু ন্যায্য দামটি পান না এমন অভিযোগ করেছেন। তো এ ব্যাপারেও জেলা প্রশাসক কিন্তু ব্যবস্থা নেবেন তেমনটি চাষিদের আশ্বস্ত করেছেন।
সরো, তুমি সামনে তো সরো, তুমি সামনে তো সরো বাবু।
আমরা একটু সরাসরি যদি জেলা প্রশাসকের সঙ্গে কথা বলতে চাই, আমরা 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 লাইভে রয়েছে, যদি আপনার কাছে জানতে চাই আমপাড়া উদ্বোধন করছেন, দেশবাসীকে কি বলবেন এবং বাজার মনিটরিং এর যে বিষয়টি সেটির তদারকি কেমন থাকবে?
আমি দেশবাসীর প্রতি অনুরোধ করব যে সাতক্ষীরা বাংলাদেশে প্রথম আম ফলন শুরু হয় এবং আজকে আমরা সাতক্ষীরা এই আমের ফলনের উদ্বোধন করছি, যে আপনারা সবাই সাতক্ষীরার আম খাবেন এবং আমরা সাতক্ষীরার আম বাংলাদেশে অনন্য আম এবং এখানে কেমিক্যাল মুক্ত। আমরা পুরো সাতক্ষীরা যারা কৃষক আছেন আম চাষি, তারা কেমিক্যাল মুক্ত আম আজকে থেকে বাজারে শুরু করেছেন। আমরা ক্যালেন্ডার নির্ধারণ করে দিয়েছি। তো আমি অনুরোধ করবো যে সারা দেশবাসী সাতক্ষীরার আম খেয়ে তৃপ্ত হবেন।
জি,
আচ্ছা, একটু আপনি আপনার হাতে রাখবেন আমটা, একটু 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 রাখেন হাতে একটু।
তিনি যেটি বলছেন যে সাতক্ষীরার যে পরিপক্ক বা কেমিক্যাল মুক্ত যে আম সেটি কিন্তু দেশবাসী খেতে পারবেন, এটি তিনি বলছিলেন। এবং আরেকটু বিষয় জানিয়ে রাখি, সাতক্ষীরার গোপালভোগ এবং যে গোবিন্দভোগ আমে কিন্তু বাজার ছয় লাভ। সেই আমগুলো বাজারে এখন বিক্রি হচ্ছে আঠারোশো থেকে চব্বিশশো টাকা প্রতি মণ। ইসরাত।
জি, বুঝতে পেরেছি, ধন্যবাদ আপনাকে আকরাম।